নমস্কার, VYASA কলকাতাতে আবার স্বাগতম। আসুন আবার আমরা প্রতিবারের মতো এই বছরের যোগা ইন্সট্রাক্টর কোর্স YIC মাত্র 3 মাসের মধ্যেই উইকেন্ডে শনি রবিবার করে শেখানো হয়, ক্লাস করানো হয়, আর তাতেই 3 মাসের মধ্যেই তৈরি হয়ে যাবে একজন যোগা টিচার, যোগা ইন্সট্রাক্টর। তারপরে যদি কেউ পড়াশোনা করতে চায় নিজের উদ্যোগে ডিপ্লোমা এবং আদার কোর্স, অন্য কোর্সগুলো করতে পারে। কিন্তু এটা একটা ইউনিক ক্যাপসুল কোর্স। এই কোর্সটা করে নিয়েই কেউ একজন তার জীবিকাও শুরু করতে পারে। আর সেই জীবিকার মধ্যে এখন সরকারি চাকরি ধীরে ধীরে খুলছে, ওপেন আপ হচ্ছে, প্রাইভেট স্কুলস এবং কলেজগুলোতে যোগা ইন্সট্রাক্টর চাইছে। তাই সবচাইতে বেস্ট ওয়েতে যদি নিজের পায়ে দাঁড়িয়ে শেখানোর যোগ্যতা তৈরি করতে হয়, নিজের ভিতরের কোয়ালিটি ইমপ্রুভমেন্ট থেকে শুরু করে একজন সক্ষম টিচার হিসেবে সমাজের সামনে দাঁড়ানোর মতো যোগ্যতা আমরা তৈরি করে দিই। আসুন, এনরোলমেন্ট চলছে, অ্যাডমিশন চলছে, যত তাড়াতাড়ি সম্ভব দেরি না করে আমরা এই কোর্সে জয়েন করি এবং এই কোর্সের লাভ বাংলার ছেলেমেয়েরা নিক, সেটা আমরা চাইছি। তারপরে যাদের আরও বিভিন্ন ধরনের কোর্স হাতে চলছে সেগুলোর এক্সপোজার পাবে এবং একজন প্রতিষ্ঠিত যোগা টিচার হিসেবে নিজেকে দাঁড় করানোর সমস্ত রকম সাপোর্ট, সহযোগিতা থেকে আমরা করে থাকি। শুধু দেরি না করে এসে অ্যাডমিশন নেওয়া, এইটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ। আমরা অপেক্ষায় রয়েছি। যারা যেখানে আছি অনলাইনে অ্যাপ্লাই করা যেতে পারে অথবা VYASA Kolkata সেন্টার টালিগঞ্জে ভিজিট করে দেখে শুনে নিয়েও আমরা অ্যাডমিশন নিতে পারি। ধন্যবাদ, দেখা হবে খুব তাড়াতাড়ি আমাদের কোর্সের বিভিন্ন কালাংশে। আমি নিজেও ক্লাস নেব এবং এক্সপার্ট টিচার্সরা থাকবে গ্রুমিং করার জন্য, ক্লাস নেওয়ার জন্য। Thank you.
Self Healing Hub, a international yoga school, USA, Europe and Asia, total solution for yoga education. Visit our website, www.selfhealinghub.com, call or text at WhatsApp number, +358 40 678 7588.